Hello everyone, welcome back to our Bangla blog channel. আর জগদ্ধাত্রী পুজোর নবমী। আমাদের Kolkata তে সাধারণত নবমীর দিনই জগদ্ধাত্রী পুজোটা হয়, কিন্তু চন্দননগরে আমার বাবার যেখানে মামা বাড়ি সেখানে অনেক দিন আগে থেকে শুরু হয়ে গেছে, মানে দুর্গাপুজোর মতো করেই হয়, তোমরা সবাই জানো। তো এবার আর আমি যেতে পারিনি, কারণ আমার বাচ্চাটার শরীরটা ভালো নেই, তো ওই জন্য কারোরই মনটা ভালো নেই। তো বাবা গেছে ওখানে, বাবা যদি কিছু ফটো তোলে তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর, কারণ মা ওখানে রয়েছে একা। তো আজ জগদ্ধাত্রী পুজোর দিন নবমীর দিন যাচ্ছি দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে জানো তো আমাদের ওখানে একটা মাঠে এই নবমীর দিন ছোটো থেকেই দেখে আসছি তুবড়ি প্রতিযোগিতা হয়, তো ওখানেও যাব। মায়ের সাথে সেই পুজোতে নবমীতে গিয়েই দেখা করে এসেছিলাম, সেই তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। সেই নবমীর পর আজকে আবার একবার বাড়ি যাচ্ছি এক মাস পর, এই ওরিওকে নিয়ে, শরীর খারাপ নিয়ে আমাদের আর কোথাও বেরোনোই হয়নি। তো আজ একটু সুস্থ আছে, তাই তাড়াতাড়ি করে মায়ের সাথে একটু দেখা করে একটু সবার সাথে গল্প টল্প করে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি তো রেডি, আরেকজন এখনও রেডি হয়নি, তো ওকে রেডি করে তারপর বেরোচ্ছি। এই যে এই আয়নাটা দেখছো, এটা আমার শাশুড়ি মার বিয়েতে পাওয়া, তো সেই জন্য একটু আয়নাটা না একটু দাগ দাগ হয়ে গেছে। এই আয়নাটা তখনকার দিনে এত সুন্দর, ওই জন্য আমি বদলাইও নি। কাঁচটা হয়তো বদলানো যাবে, কিন্তু একটু মনে হয় সময় সাপেক্ষ ব্যাপারটা, ওই জন্য আমি আর বদলাইও নি এখানে এসে। তো এ আর দেখতেও এত সুন্দর না ড্রেসিং টেবিলটা। যাই হোক, তো এই সালোয়ারটা দিদিভাই ভাইফোঁটায় দিয়েছে, তোমরা দেখেইছো, তো এটাই আজকে পরলাম জগদ্ধাত্রী পুজোয়। জগদ্ধাত্রী পুজোয় গপুকে ওর ফেভারিট পিঙ্ক জামাটা পরিয়েছি। পিঙ্ক জামাটা পরালে এত মিষ্টি লাগে না গপুকে, দেখো। ঘটোৎকচ এখানে কি করে, ঘটোৎকচ বদমাইশি করে, কোলে ওকে শুতে হবে। ওর খাওয়া হয়ে গেছে দুপুরবেলা, দেখেছো দেখেছো কি বদমাইশ হয়েছে ও। ভাবে ও এখনও পুচকি বাচ্চা আছে, ও আমার কোলে শুতে পারবে। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো না, মুখটা দেখাও না সবাইকে, একটু মুখটা দেখাও। সারা গায়ে লাল লালগুলো আমার সিঁদুর, সারাক্ষণ আমার সাথে ধস্তাধস্তি করতে থাকে ও। শো না, দেখো অর্ধেক বসে অর্ধেক শুয়ে আছে, একটা দুষ্টু মানে। মুখটা দেখাও সবাইকে, মুখটা দেখাও, দেখাও। এই যে এই পাটায় ও ব্যথা পেয়েছিল না কি হয়েছিল, ডক্টর তো বলছে যে কী কারণ থেকে হয়েছে, ব্লাডে কি একটা কম ছিল সেই জন্য সেই পাটা পুরো ফুলে গেছিলো, বেচারা মাটিতে পাই ফেলতে পারছিল না। হ্যাঁ, কিছু দেখাতে দিস না তুই, এদিকে দেখাও। ও বলটা নিয়ে এসো তো, যাও বলটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো। হ্যাঁ যেটা হয়ে গেল, যাও নিয়ে এসো, বলটা নিয়ে এসো, নিয়ে এসো, দাও দাও দাও, দিতে হয়, দিতে হয়। হ্যাঁ খেলো।
প্রায় ম্যাচিং ম্যাচিং দুটো জামা পরে আমরা বেরোচ্ছি আজকে। প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি বিজয়ের পর বলে কথা। এই গাছটায় এত সুন্দর ফুল হয়, দেখো কি সুন্দর। এসে গেছে আমাদের টোটো, আর এই যে ওরিওর বন্ধু বান্ধব।
এদিকটা আসবে।
প্রায় এক ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেছি, যদিও মেট্রোর জার্নিটা খুব একটা গায়ে লাগে না। তো এবার রিক্সা নেবো, স্ট্রেট বাড়ি। সেন্সার এই চলছে। আমরা প্রথম নামছি মেট্রোতে, বেশ ভাল লাগছে। কখনো নেমেছো এর আগে? প্রথম?
মানে মেট্রো সিঁড়ি থেকে, মানে মেট্রো থেকে বেরিয়ে ফার্স্ট সিঁড়িতে নামা, এটা আমার সাথে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথেও প্রথমবার। আর আমরা একদম এসেছি লাস্ট থেকে, কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর
এক জায়গা থেকে শুরু, এক জায়গায় শেষ।
শেষ। আর সবে বিকেলটা হচ্ছে, কি ভাল লাগছে, পড়ন্ত সূর্য।
ভাবছি সামনের বছর বলবো আমাদের বাড়ি পর্যন্ত মেট্রোটা এক্সটেন্ড।
এই বাড়িতে আসলেই মনে কেমন এক শান্তি লাগে, মনে হয় ওয়েদারটাও কি ঠান্ডা। যদিও বিকেল হয়ে গেছে, আমরা এখন দুপুরে মাকে খাবো বলে এসেছিলাম। কি
বললাম এটা হচ্ছে শীতের সুফল।
হ্যাঁ, আমাদের অভ্যর্থনা করছে, করলো না অভ্যর্থনা, যা চলে গেল, মুখ ফিরিয়ে নিল অভ্যর্থনা করতে।
মুখ ফিরিয়ে
হুম, কি কি এই দেখো কি, হ্যাঁ এই কালারটা জবার এত সুন্দর। এই যে সুন্দর সুন্দর গাছ। কি খেয়েছি আমরা আজকে?
বিকেল সাড়ে পাঁচটায় খেলাম, লাঞ্চ করবো, লাঞ্চ রেকর্ড।
হ্যাঁ, এটা মানে এই বাড়ির দক্ষিণেশ্বরের বাড়ির রেকর্ড। ছোট পিসি পিসেমশাইদের অত মানে তারা এই সময়ই খায়, যদিও
হ্যাঁ তাদের, হ্যাঁ তাদের এই টাইমে হয়, রাতেও একটু।
আমরা ইয়ার্কি মারতাম এতদিন। আর এদিকে ওরিয়নকে সামলাতে গিয়ে, শরীর খারাপ সামলাতে গিয়ে, ওই কি কি ওরিওকে উজি কি কি উজি কি খুঁজিটা কি?
মানে একটা ওজ আর কি, যে ওরি হচ্ছে একটা, হ্যাঁ ওরি হচ্ছে একটা অজুহাত, ওটা কি আর কি মুখ দিয়ে বেরোচ্ছিল না, ভুলে গেছিলাম না উজি কি খুঁজি।
ওজ একটা, এই হলো মেদিনীপুরিয়ান ভাষা, অজুহাত। উজি কি খুঁজি। এখন মোটে সাড়ে পাঁচটা বাজে, আর বাইরে দেখো, দেখে মনে হচ্ছে সাতটা আটটা বাজে। কি অবস্থা, পুরো অন্ধকার। মিঠু মিঠু বিস্কুট দিয়েছো? দিয়েছে। খেয়ে দে এবারে আমরা একটু ঘুমিয়ে পড়ি। মা এখন সন্ধে দিতে গেছে।
হ্যাঁ বিকেল সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে পড়ি, তারপর উঠবে কি রাত বারোটায়?
হ্যাঁ বারোটায় উঠবো।
রাত বারোটায় উঠে কি করবে তারপর?
এই এই বিছানার ডিজাইনটা চরম। তাই একটু রেস্ট নিয়ে আবার দেখা হচ্ছে একটু পরে। ছোটোবেলায় এটা কাদের কাদের বাড়িতে আছে, হয়তো সবারই আছে আমার বয়সী। তো দেখো অনেক দিন পর এটাকে আমি ইউজ করছি, এখনও ভালো আছে। দেখো যা ও পারিনি বলে আসছে, দেখো কতবার। আরেকবার একটু হেল্প করতে হয়, ঢুকে গেল প্রথম দু টাকা।
ভিডিওর কাছে এসব ফেল। ব্যাংকে বেশি পয়সা নেই, মাত্র দু টাকা আছে। ব্যাংক থেকে টাকা ফেরত চাইলে ব্যাংক আর দেবে না, ব্যাংকের সার্ভার ডাউন এখন।
দিতে হবে না। খুব ভালো হয়েছে কিন্তু, এটা খুব কিউট ব্যাংক। এখন বাজে আটটা, আটটার সময়তেই এখানে তুবড়ি প্রতিযোগিতা শুরু হয়। তো ছোটকা ওদিকে ফোন করে বলে দিয়েছে শুরু হয়ে গেছে। তো এবার আমি, মা আর ও যাচ্ছি, একেবারে এখান দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। ওখানে আধ ঘন্টা মতন থেকে ওখান থেকে একদম স্ট্রেট রিক্সা করে মেট্রো স্টেশনে। দেখো বাজির আওয়াজও হয় হচ্ছে, বাজির আওয়াজ ফাটছে, কী সব বলছি। তো চলো এবার বেরোই। যে আমরা সব রেডি হচ্ছি, আমরা এখন তুবড়ি প্রতিযোগিতা দেখতে যাব। তুমি কি রেডি?
আমি তখনও রেডি ছিলাম, এখনও রেডি আছি, এরপরও রেডি থাকবো।
আমিও রেডি।
বাজির জন্য আমি ভেরি মাচ এক্সাইটেড।
হুম, এখান থেকে এইটুকু, তাই টুকটুক করে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি।
আমি ভাবলাম হয়তো না, আমি ভাবলাম হয়তো
আমি আর মা পেছনে, আরেকজন আমাদের নানি আগিয়ে তত্তরিয়ে এগিয়ে যাচ্ছে। কি হয়েছে? না না একদম না, আবার হু হু। বসে থাকো, চুপ করে বসে থাকো, মা বাবার কথা শোনার চেষ্টা করো, তাহলে জীবনে উন্নতি করবে।
তোমার ছেলে শোনে, ওরিও শোনে।
যদি ও একটু শোনে, ওই জন্য বললাম।
মা ভুবনেশ্বরী, জয় মা ভুবন। দ্বিতীয় তুবড়ি। বাহ বাহ, অনেকক্ষণ পর একটা ভালো তুবড়ি ধরে, অনেকক্ষণ পর একটা ভালো। আরে আপনি ওইটা আলাদা না হলে অস্থির হয়ে যাবে।
দেখি নিচে ফেটে গেছে।
জন্য ফেটে গেছে, এটা আমাদের সময় ছিল, কিন্তু এখন দেখা হলেই কথা হবে। হ্যাঁ হ্যাঁ, একুশে দুই থাকবে, এই কনসেপ্ট এখন নেই, এখন দেখা হলেই কথা হবে। চলবে, আপনারা কিন্তু থাকবেন। জয় মা চেতনা, তুবড়ি কিরাম হবে সেটা বল। এ রাজার জোর নেই রে ভাই। রাজা বাবু দ্বিতীয় তুবড়ি। রাজা বাবু খুব ধীর স্থির ঠান্ডা মানুষ, রাজাবাবুর কোনো উগ্রতা নেই, রাজাবাবু অল্পেই সন্তুষ্ট, ব্যাস এই থাক রাজাবাবু। খুব সাবধান, এলোমেলো হাততালি দিন, হাততালি দিন, এত ভালো এই সিস্টেমটা বুঝতে পারছি না। প্রথমটাকে ট্রেনে বন্দে ভারত রাস্তা দিয়ে ট্রেনে গেলেই এখন লাইন ঢিল মারছে। বলেছি কে ঢিল মেরেছে? হ্যাঁ বলো, অ্যাটেন্ডেন্ট নাম হচ্ছে রূপকি রানী জোড়া রাজা। এই নাম আপনারা একমাত্র যাত্রায় পাবেন। বাহ বাহ বাহ, হাততালি দিন। রূপকি রানী, এটা কি হলো দেখেছেন? চেন্নাই এক্সপ্রেস
দুটোই হচ্ছে।
আরজি করে দ্বিতীয় টুকরি। বললাম না সবাই প্রথমটাতেই তাই রেখেছে, যা হোক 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 দ্বিতীয়টা ভালো।
দেখতে এলাম নিয়ে এলাম।
দেখতে এলাম, নিয়ে এলাম, দেখা যাক।
হ্যাঁ বাহ, দেখতে এসেছেন, ভালো জিনিস নিয়ে এসেছেন। এটা হলো চৌত্রিশের এক, নিয়ে এলাম চৌত্রিশের দুই। বাহ, একটু জোরে হাততালি দিন। এই টুকরিতে যারা ভিডিও করছেন,
ম্যাক্স মানে বাড়ির পোষ্য, দেখা যাক ম্যাক্সের কিরকম ক্ষমতা। বাহ, ম্যাক্স সত্যিই ফাটিয়ে দিয়েছে।
ভুল বলছে নাকি? এরপর হচ্ছে এটা ম্যাক্স চলছে, ম্যাক্সের দ্বিতীয় টুকরি। আমি বলছি রাত বাকি বাদ বাকি, যত রাত হবে দেখবেন টুকরি তত ভালো জ্বলবে, যত রাত্রি।
দুর্দান্ত তুবড়ি প্রতিযোগিতা দেখে আমরা এখন বাড়ি যাচ্ছি। মা এখনো
হ্যাঁ সেই না, এর মধ্যে তুবড়ি প্রতিযোগিতা, তুবড়ি তো সবাই দেখেছে কম বেশি।
হুম
কমেন্ট্রি এটা মিস করবে না, কমেন্ট্রি ভালো ভালো কমেন্ট্রি আছে।
কমেন্ট্রিটা না খুব খুব সুন্দর, বেশ মজার ছলে তুবড়ি প্রতিযোগিতা হয়। আমরা প্রতি বছর ছোট থেকে আসি।
না এ এবছর আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, থার্টি মিনিটসের মতো। তবে নেক্সট ইয়ার একদম এসে চেয়ার ফেয়ার নিয়ে বসে যাবো।
না খুব ভালো হয়েছে। তো এবার যাচ্ছি বাড়ি।
কি হয়েছে? না হচ্ছে না, হচ্ছে না।
উড়ে বাবারে,
ও কি বল?
উ ওরে বাপরে, ও বাগু, দত্ত দে দত্ত দে, ওরে বাপরে,
বাহ, কি হয়েছে?
ওমা, নিশো নিশো নিশো, ওরে বাপরে। হু হু।